এভরিওয়ান, তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো পাপড়ি চাট কীভাবে বানাতে হয়। তো চলো তোমাদের সাথে আজকে শেয়ার করি পাপড়ি চাট বানানো। তো চলো চলো তো এই দেখো, তো গাইস চলো পাপড়ি চাট বানানো যাক। প্রথমে আমি নিয়ে নিয়েছি রুলি ময়দা, দু কাপ রুলি ময়দা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। এবার এর মধ্যে দিয়ে দেবো আমরা ব্যাস, এই দেখো বেসন, দু চামচ বেসন আর দু চামচ সুজি, এটাকে এর মধ্যে দিয়ে দিলাম আমরা। তো এটাকে এবার ভালোভাবে মিক্স করে নিতে হবে। এই দেখো ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। তো মিক্স করার পর এর মধ্যে তেল দিয়ে দিতে হবে। তো দেখো সামান্য পরিমাণ আমি তেল দিয়ে নিয়েছি, এর মধ্যে যতটুকু লাগবে তা আমি দিয়ে এটাকে মেখে নিচ্ছি। এটাকে একটু হালকা শক্ত ডো করে নিতে হবে। তো গাইজ ওখানে আমার ব্যাকগ্রাউন্ডের খুব অসুবিধা হচ্ছিলো, তো আমি কিচেনে চলে এসেছি। তো এটাকে এর মধ্যে জল দিয়ে অ্যাড জল অ্যাড করে এটাকে একটু শক্তভাবে আমি এটাকে মেখে নেব। তো চলো মাখা যাক। হালকা হালকা জল দিয়ে এটাকে মেখে নিতে হবে। আর একটু জল অ্যাড করতে হবে, যতটুকু জল লাগবে ততটুকু তোমরা অ্যাড করবে এটার মধ্যে। যতটুকু জল লাগবে ততটুকুই তোমরা অ্যাড করবে। তো দেখো আমার আর একটু জল লাগবে। গাইজ এখন আমি এটা ফার্স্ট টাইম বানাচ্ছি, তো কেমন হবে আমি জানি না। ডোটা বানানো কমপ্লিট। এই দেখো তোমাদের এরকম টাইপের একটা ডো বানাতে হবে। আমার ডোটা বানানো কমপ্লিট। এবার ডোটাকে আমি একটু রেখে দেবো, তারপরে যেটা চাট হবে সেটা আমি বানিয়ে নেবো। তো চলো দেখো এবার আমার ডোটা বানানো হয়ে গেছে। এবার ডোটাকে আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেব। তো দেখো এবার চলো চাটটা বানাতে যাই। তো চলো গাইস দেখো আমি চলে এসেছি। এবার চাটটা করে নিই। তো চাটের জন্য আলু নিয়ে নিয়েছি, আলুর মধ্যে আমি দিয়ে দিলাম ছোলা সিদ্ধ, আলু সিদ্ধর মধ্যে দিয়ে দিয়েছি ছোলা সিদ্ধ। তো ছোলা এবার দিয়ে দিব আমরা পে পেঁয়াজ কুচি, গাজর, কাঁচা লঙ্কা, এটাকে আমরা দিয়ে দিলাম এর মধ্যে। তারপরে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ আর জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা একটু বেশি দিবে তাহলে ভালো লাগবে খেতে। তো দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে মিক্স করে নেব। এটা মিক্স করে নিচ্ছি। তো আমি আগে আলুটা ছোলাটা সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, আর তার এর মধ্যে তোমরা আরও কিছু শসা ওইসব ধনেপাতা সব এসব অ্যাড করতে পারো। আমি ওইগুলো অ্যাড করিনি, তোমাদের ইচ্ছা তোমরা অ্যাড করতেই পারো। তো দেখো আলুটাকে মেখে নিচ্ছি ভালোভাবে, একটু ভেঙে নেবা। আমি চাটের মধ্যে আলুটা একটু ভাঙা ভাঙা টাইপস করে নিয়েছি, তো তাহলে ভালো লাগবে খেতে। তো চলো এবার গাইজ এবার আমরা পাপড়ি বানাবো। তো চলো এবার আমি পাপড়ির জিনিসগুলো সব সেট করে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখ। তো দেখো গাইজ আমি চলে এসেছি। তারপর পাঁচ মিনিট পর আরেকটা লইটা আমি করে নিয়েছি। এবার আমি চলো গ্যাসটা ধরিয়ে দিই, কড়াইটা চাপিয়ে দেবো। এই দেখো কড়াইটা চাপিয়ে দিয়েছি। এবার দেখো এখন কড়াইটা একটু গরম হয়ে গেছে, এর মধ্যে এবার আমি দিয়ে দেব তেল। তো এই দেখো আমার এখানে তেল আছে, তো এর মধ্যে তেল দিয়ে দিলাম। এবার তেলটাকে আমি একটু রেখে দিব। তো তেলটা এখন গরম হোক, পাঁচ মিনিটের জন্য তেলটাকে গরম করার জন্য রেখে দিয়েছি। তো গাইজ চলো এবার আমি পাপড়িগুলো বানিয়ে নিই। তো দেখো এবার আমি লোয়েরটাকে তেলের মধ্যে ডুবিয়ে এটাকে এবার বেলে নেব। গাইজ তো চলো আমি এবার বেলে নিই। একদম পাতলা করে বেলতে হবে এটাকে, লইটাকে যেন ট্রান্সপারেন্ট হয় সেরকমভাবে তোমরা বেলে নেবে। তো গাইজ আমার লুচিটা বেলা হয়ে গেছে। এবার আমি একটা তোমরা ছোট একটা কিছু সাহায্যে এটাকে কেটে নিবা এরকমভাবে।
এটা কাটার পর এটাকে এরকমভাবে তোমাদের দেখো, এটাকে আমি তুলে নিলাম। এবার এর মধ্যে কাঁটা চামচ দিয়ে ফুটো করে নিতে হবে, যেটা এতে যেন না ফুলে, যেন না ফুলে এরকমভাবে। তো গাইস দেখো পাপড়িগুলো সব বানানো কমপ্লিট। এবার আমি এগুলো এক এক করে তেলে দিয়ে দেব। এই দেখো দিয়ে দিচ্ছি। তো দেখো এইরকম হচ্ছে। গাইস এরকম ভাবে তোমাদেরকে ভেজে নিতে হবে, আর একটু ভালোভাবে ভাজতে হবে। তো দেখো, তো গাইস দেখো এবার আমি এগুলোকে তুলে নিব। আমি তুলে নিয়েছি। গাইস দেখো পাপড়ি করা হয়ে গেছে। এবার আমি এটা প্লেট সাজাবো। তো চলো প্লেটটা সাজিয়ে নিই। চলো সাজিয়ে নিই প্লেটটা। তো পাপড়ি যেরকমভাবে সাজাতে হয় সেরকমভাবে সাজিয়ে নিচ্ছি। এই দেখো এর মধ্যে দিয়ে দেব যেটা আমাদের স্পেশাল পাপড়ি তরকারি। এর মধ্যে দিয়ে দেব টক টক তেঁতুল, টক মিষ্টি। এর মধ্যে দিয়ে দেব দই, যেটা দিন না দিলে। তো দেখো এবার আমি এটাকে টেস্ট করব।
দারুণ হয়েছে গাইস। আজকের মতো এইটুকুই। নেক্সট ভিডিও তোমরা কি চাও কমেন্টস করো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Bye bye.